আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ নিয়মে কিভাবে কামিজ কাটিং করতে হয়। তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি ইনশাল্লাহ আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে তিন গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টিকে খুব ভালোভাবে মেলে নিচ্ছি। এরপর কাপড়ের দুই কর্নার থেকে এভাবে ধরে এখানে চার বাজ করে নেব। প্রথমে এক বাজ করেছি, দেন আরও একটা বাজ করে টোটাল এখানে চারটা বাজ করে নিয়েছি, দেখতে পেয়েছেন। তো বন্ধ সাইডটি রয়েছে আমার পাশে এবং খোলা সাইডটি রয়েছে অপর পাশে। এরপর আমি লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। এখানে আমি লম্বা নিয়েছি ছিচল্লিশ ইঞ্চি পরিমাণ, এখানে ক্যামেরায় আসেনি, তো আমি এখন মার্ক করে নিয়েছি। এরপর যে আমি বাসটা দেবো, তাই না, এই বাসটা কিভাবে দেবো অনেকেরই প্রশ্ন থাকতে পারে। তো আপনারা আপনাদের একটা জামা নিয়ে নেবেন, তো জামার ঘেরের অংশটা আপনারা এখানে মাপ দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি আমার জামার ঘেরের অংশটা মাপ দিয়ে নিচ্ছি। তো আমার এখানে চব্বিশ ইঞ্চি আছে, তো চব্বিশকে দুই ভাগ করলে যত হবে তত ইঞ্চি নেবেন আর কি। তো এটা দেখেন আমি দুই ভাগ করে নিচ্ছি, এখানে সাড়ে এগারো ইঞ্চি হচ্ছে, তো আরও এক ইঞ্চি নেবে এক্সট্রা সেলার জন্য, তো সাড়ে বারো ইঞ্চি নেবো আর কি, দেখতে পেয়েছেন। তো এটা দেখেন আমি এখানে সাড়ে বারো ইঞ্চি পরিমাণ নিয়েছি। এরপর আমি কাঁধের মাপটা নিব। আমাদের এখানে কাঁধ হয়েছে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ এবং সাত ইঞ্চি নিচ্ছি আমি আরমহলের জন্য। তো সবসময় এটা খেয়াল রাখবেন, যতটুকু কাঁধ থাকবে তার থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নেবেন। তো আমি এখানে সাত ইঞ্চি নিয়েছি, অর্থাৎ সাড়ে ছয় ইঞ্চি থেকে সাত ইঞ্চি নিয়েছি, আধা ইঞ্চি বাড়তি নিয়েছি। আর এখানে গলার চড়া নিচ্ছি আড়াই ইঞ্চি পরিমাণ এবং এখানে শোল্ডার আমি আধা ইঞ্চি পরিমাণ নিয়েছি, ডাউন করে দিয়েছি, দেখতে পেয়েছেন। এরপর আমি এখানে সামনের গলা নিচ্ছি, সামনের গলা নিয়েছি আমি ছয় ইঞ্চি পরিমাণ লম্বা এবং পিছনের গলার লম্বা নিয়েছি চার ইঞ্চি পরিমাণ। এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপটা নিয়ে নেবেন। এরপর আমি এখন সামনের গলার শেপটা দিয়ে নেব, দেখতে পাচ্ছেন এখানে আমি বি শেপের গলা নিয়েছি। তো আমি এখন মার্কটা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর আমি বডির মাপটা নেব। তো বডির আপনাদের যত হবে তাকে চার ভাগে ভাগ করবেন, তার থেকে এক ইঞ্চি বাড়তি নেবেন। তো আমাদের এখানে আটত্রিশ ইঞ্চি হয়েছে, তার থেকে আমি সাড়ে নয় ইঞ্চি নিচ্ছি চার ভাগে ভাগ করে, আর এক ইঞ্চি নিচ্ছি সেলার জন্য। এরপর এখান থেকে ধরে মিডল একটা দাগ দেবো। এরপর আমি আরমহলের শেপটা দিয়ে নিচ্ছি। এখন আমি বুকের মাপটা নিচ্ছি, বুকের মাপ নিচ্ছি চোদ্দো ইঞ্চি পরিমাণ এবং হিপের মাপ নিচ্ছি বিশ ইঞ্চি পরিমাণ। তো আপনারা যদি তালপাট সহ আদা কাটিং চান তো সেটা অবশ্যই আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সে, আমি ওইভাবেও কাটিং করে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এখন দেখেন আমি স্কেলের সাহায্যে এভাবে একটা দাগ দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন মার্কগুলোকে দিয়ে নিচ্ছি এভাবে। এরপর উপরে যতটুকু নিয়েছি তার থেকে এখানে হাফ ইঞ্চি আমি কমিয়ে নেব। তো এখানে আমি সাড়ে আট ইঞ্চি নিয়েছি। এখানে বডি যত ইঞ্চি নেবেন কোমরও ঠিক তত নেবেন। সাড়ে নয় ইঞ্চি নিয়েছি আমি, আর এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য। এরপর এখানে শেপ কাটের সাহায্যে এভাবে মারগুলোকে মিলিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি শেপ কাটটা কীভাবে ধরেছি, ঠিক ওইভাবে ধরে তারপর মিলিয়ে নেবেন, অর্থাৎ আপনার দিকে রাখবেন আর কি। এরপর নিচ থেকেও ধরে এভাবে মিলিয়ে দেবেন। তো দাগগুলোকে একটু সুন্দরভাবে স্ট্রেট মিলানোর চেষ্টা করবেন, তাতে সেলাই সুন্দর হবে আর কি, আঁকা বাঁকা হয়ে যাবে না সেলাইয়ের অংশটা। এরপর নিচের দিকে দৌড়ে এখানে মিডল একটা দাগ দেব। এরপর এখানে হাফ ইঞ্চি পরিমাণ উপর থেকে আমি উঠিয়ে দেব, এতে করে জামার কোনা ঝুলে যাবে না, দেখতে সুন্দর দেখাবে। এরপর আমি মার্ক অনুযায়ী এখন কাটিংটা করে নিচ্ছি।
তো এই পর্যায়ে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমার কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমি গলার অংশটা কাটিং করে নিচ্ছি। তো প্রথমে পিছনের গলাটা কাটিং করে নিতে হবে, এরপর সামনের গলাটা কাটতে হবে। তো পিছনের গলাটা কাটিং করে ভিতর থেকে এক পাট সরিয়ে তারপর সামনের অংশটা কাটতে হবে। এটা অবশ্যই মনে রাখতে হবে, তা না হলে উপর দুটোটা গলায় সমান সমান কাটিং হয়ে যাবে। তো দেখেন এই তো আমার কাটিং করা কমপ্লিট। এখন আমি হাতার অংশটা কাটিং করব। তো দেখেন আমি এখানে চার পাট করে নিয়েছি কাপড়টিকে, বন্ধ চারটি আমার পাশে এবং খোলা চারটি অপর দিকে আছে। তো আমরা এখানে হাতার চড়ার মাপটা নিচ্ছি উপরে। তো এখানে আরমহলে যত নিয়েছেন তার থেকে দুই ইঞ্চি বাড়তি নেবেন। তো আমি আরমহল নিয়েছি সাড়ে সাত ইঞ্চি, এখানে নিয়েছি সাড়ে নয় ইঞ্চি পরিমাণ। এরপর আমি লম্বার মাপটা নিচ্ছি। তো আমি এখানে হাতার লম্বা নিচ্ছি ষোলো ইঞ্চি, আমি আরও দুই ইঞ্চি বা তিন ইঞ্চি অ্যাড করবো আর কি। তো এখান থেকে আমি ধরে সাড়ে তিন ইঞ্চিতে এভাবে মার্ক করে নিচ্ছি। এরপর আমি এখানে রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি। তো এই তো দেখেন আমার রাউন্ড শেপটা কমপ্লিট। এরপর আমি নিচের মোহরির মাপটা নেব। তো আমি এখানে মোহরি নিয়েছি সাড়ে চার ইঞ্চি পরিমাণ আর এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য, অর্থাৎ টোটাল নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। এরপর আমি মার্কগুলোকে এভাবে শেপ কাটের সাহায্যে মিলিয়ে দিচ্ছি। এরপর আমি দাগ অনুযায়ী কাটিংটা করে নেব। তো এই তো দেখেন আমার কাটিংটা করে নিচ্ছি আমি এখন। তো এই তো কাটিংটা করা কমপ্লিট। এরপর আমি কোনা দিয়ে এখানে একটু করে কাটিং করে নিয়েছি সেলাই করার সুবিধার জন্য। এরপর আমি গলার পট্টির কাপড়টা কাটিং করব। তো আমি উপরে যে পিছনে গলাটা কাটিং করছি গলা ওই গলার কাপড়টা এভাবে রেখে তারপর দেড় ইঞ্চি পরিমাণে আমি সাইড থেকে এভাবে রাউন্ড করে মার্কটা করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে দুই ইঞ্চিও বা রাখতে পারেন অথবা দেড় ইঞ্চিও রাখতে পারেন। তো আমি এখানে দেড় ইঞ্চি রেখেছি। এরপর রাউন্ড করে এভাবে মার্ক করে করে নিয়েছি। এরপর আমি মার্ক অনুযায়ী এখন কাটিংটা করে নিচ্ছি। আশা করি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কাটিংটা করছি। একেবারেই সহজ, একটু ভালোভাবে লক্ষ্য করলে যে কেউই পারবেন সেলাই কাটিংটা করতে। তো এতে দেখেন আমার পিছনের পটির কাপড়টা কাটিং করা কমপ্লিট। এরপর আমি সামনের গলার কাটিংটা করব পট্টির কাপড়টা। এখানে দুই ভাঁজ করে নিয়েছি কাপড়টিকে, বন্ধ চারটি কিন্তু আমার দিকে আছে এবং খোলা চারটি অপর দিকে। তো দেখেন পিছনের যে কাপড়টা রেখেছি এরপর উপরটা উপরে রেখেছি এবং সামনের গলার যে কাটিংটা করেছি ওই গলার কাটিংয়ের কাপড়টি আমি তার থেকে মিলিয়ে রেখেছি। এরপর সাইড থেকে এভাবে দেড় ইঞ্চি পরিমাণ মার্ক করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সামনের গলাটা এখানে রেখে তারপর কাটিং করতে পারেন। এই তো দেখেন এই যে এভাবে সামনের গলাটা এখানে রেখে তারপর আপনারা মার্ক করতে পারেন আর কি। তো আমি এভাবে কাটিংটা করে নিচ্ছি। তো এই তো দেখেন আমার সামনের গলাটাও কাটিং করা কমপ্লিট। তো দেখতে পেয়েছেন কতটা ইজি, আপনারা চাইলে অবশ্যই পারবেন ইনশাআল্লাহ, খুব ভালোভাবে লক্ষ্য করলে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।